হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের একটা খুশির খবর নিয়ে আসতে চলেছি। দেখুন, বর্তমানে যে সমস্ত কৃষকরা পিএম কিষানের টাকা পাচ্ছেন তাদের জন্য খুব ভালো একটা খবর। তারা বর্তমানে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট ইনস্টলমেন্ট অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়ে গেছে। আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো, হ্যাঁ, কোনো রকম ভুলভাল নয়, একদম লাইভ প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। আপনারা আপনাদের মোবাইল থেকেও দেখে নিতে পারবেন খুব সহজে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, সবই বুঝতে পারবেন। প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন পিএম কিষান। ফার্স্ট যে অপশানটি আছে PM Kisan Samman Nidhi, P M Kisan dot gov dot in, এই লিঙ্কটায় ক্লিক করবেন। এবারে পপ আপটাকে ক্যান্সেল করে দেবেন, পেজটাকে স্ক্রল করবেন, নিচের দিকে দেখুন দেখাচ্ছে Honourable Prime Minister will release the sixteen installment of P M Kisan scheme on twenty eight February দু হাজার চব্বিশ। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের জন্য পিএম কিষান সম্মান নিধি যে স্কিম বের করেছিলেন তা দু হাজার চব্বিশ সালে ফার্স্ট ইনস্টলমেন্ট অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার ডেট ঘোষণা করে দিয়েছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। হ্যাঁ, ঠিক আছে, আপনাদের লাইভ দেখিয়ে দিলাম। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।